শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
বুধবার গাজীপুরে দিনভর উত্তপ্ত ছিল রাজপথ। আওয়ামী লীগের নিষিদ্ধ লকডাউন কর্মসূচির প্রতিবাদে পৃথকভাবে বিক্ষোভ করেছে ইসলামী ছাত্রশিবির, এনসিপি ও স্থানীয় শিক্ষার্থীরা। দুপুরের পর মহানগর ইসলামী ছাত্রশিবিরের উদ্যোগে বাইপাস মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি এসে শেষ হয় চান্দনা চৌরাস্তা এলাকায়। সেখানে অনুষ্ঠিত সমাবেশে শিবির নেতারা আওয়ামী লীগের নাশকতা, গণহত্যা ও জুলাই সনদে আইনি ভিত্তি না দেওয়ায় অভিযোগ এনে জুলাই গণহত্যার বিচার দাবি করেন। তারা ঘোষিত লকডাউন কর্মসূচিকে প্রতিহত করার আহ্বান জানান। অন্যদিকে বিকেলেই বাসন থানা এলাকা থেকে এনসিপি নেতা মুসা বিন ইব্রাহিমের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি মহাসড়ক হয়ে চান্দনা চৌরাস্তায় পৌঁছে শেখ হাসিনার কুশপুত্তলিকা দাহের মাধ্যমে শেষ হয়। সকালের দিকে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা লাঠিসোঁটা হাতে রাজপথে নামে। তারা জেলা শহরের রেলগেট, শিববাড়ি মোড় সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে। শিক্ষার্থীরা বলেন, জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে রাজপথে ছিল, এবারেও সেই অবস্থান তারা বজায় রাখবে।
শেখ হাসিনা আসবে।
এদিকে লকডাউনের পক্ষে সকালে যুবলীগ কর্মীরা শ্রীপুরের উপজেলার C&B এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে। তারা দাবি করে, দেশের স্থিতিশীলতা নষ্টে যারা মাঠে নেমেছে তাদের প্রতিহত করা হবে। দিনভর এইসব পাল্টাপাল্টি কর্মসূচিতে গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক ও আশপাশ এলাকায় যান চলাচল কমে যায়। তবে বিকেলের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। গাজীপুর জেলা প্রশাসন জানিয়েছে, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে।